নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে Nakshi pitha recipe, আর এই নকশি পিঠাটা আমি আজকে অন্যভাবেই একটু তৈরি করব। তাছাড়া যারা কখনো Nakshi pitha তৈরি করেননি তারা কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে চালের গুঁড়ো নিয়েছি, আর এটা ভিজা চালের গুঁড়ো। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে আতপ চালের গুঁড়োটা হলে বেশি ভালো হবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে পরিমাণ মতো। ফ্রাই প্যানে আমি জল দিয়েছি, জলটা ভালোভাবে বলক আসলে এ পর্যায়ে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিতে ভুলবেন না। চালের গুঁড়োটা 5-7 মিনিটের মতো লো আছে কিন্তু হালকাভাবে একটু সিদ্ধ করে নিতে হবে। এরপরে একটা ডোর মতো পরিণত করতে হবে। চালের গুঁড়োর ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এরপরে দুই ভাগে ভাগ করে একটা ছোট্ট ডো নিয়ে ফুড কালার দিয়েছি। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট ছোট্ট লিচি কেটে এবার কিন্তু আমি বেলে নিচ্ছি। আর যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর এই পিঠাগুলো যত পাতলা করবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে। আর সামান্য পরিমাণে কিন্তু আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও কিন্তু দুইটা একসাথে করে এভাবে বেলে নিচ্ছি। আমি আবারও বলছি, যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে মাঝখানে একটু দাগ দিয়ে দিলাম। এবার একটা খেজুরের কাঁটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনগুলো কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। ভিতরে যে আমি ফুড কালারটা দিয়েছি, আর এটা লাল কালার, আর লাল আর সাদা মিলে এই ডিজাইনটা কিন্তু অপূর্ব লাগবে দেখতে। আমি চেষ্টা করলাম নতুন কিছু নিয়ে আসার জন্য। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে যদি ভালো লাগে তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আপনারা চাইলে এই পিঠাগুলো বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। যেমন এই পিঠাগুলো পাতলা পাতলা করে তৈরি করে নিতে হবে, এরপরে কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তেলে ভেজে গুড়ের শিরা বা চিনির শিরা অথবা দুধে ভেজানো পিঠা যেটা, সেটাও কিন্তু তৈরি করে দুর্দান্ত খেতে লাগবে। আর আমি এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু একটু দেখেই বুঝে নেবেন।
একটা ডিজাইন তৈরি করলাম আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি 2 নম্বর যে ডিজাইনটা আছে সেটাও কিন্তু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু বেলে নিতে হবে। আর দুইটা যখন একত্রে করা হবে অবশ্যই কিন্তু একটু জল লাগিয়ে দিতে হবে। এরপরে আবার বেলে নিতে হবে আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এই ডিজাইনটাও তৈরি করে নিলাম আর ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে আর কতটুকু পাতলা হয়েছে। আর একইভাবে কিন্তু অনেক কয়েকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো যখন তেলে ভাজতে যাবেন ডিজাইনটা যেন উপরে থাকে সেভাবে কিন্তু তেলে দিয়ে দিবেন। আর এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরেও কত সুন্দর হয়েছে দেখতে পারছেন, ডিজাইনটা কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। আর একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আপনারা চিনির শিরা বা গুড়ের শিরা তৈরি করে এই পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।